ছোলার ছাতু ও ময়দা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব। এটা বানানো যেমন সোজা, খেতে তেমন সুস্বাদু এবং দারুণ স্বাস্থ্যকর একটা রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখানে দেখুন, এই ছাতু দিয়ে নাস্তা রেসিপিটা বানানোর জন্য বা টিফিন রেসিপিটা বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়েছি। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি গণেশ ছাতু। আর সেই ছাতুর প্যাকেট থেকে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ মতো ছোলার ছাতু, আর একটু অল্প দিয়ে দিলাম, অর্থাৎ 2 চামচ আর একটু আমি নিয়েছি ছোলার ছাতু। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু বিট লবণ। আর এখানে দিয়েছি একটু দেখুন চিলি ফ্লেক্স, এটা খেতে ভালো লাগবে। আর ঝালটা যদি আপনারা না পছন্দ করেন তাহলে এটা আপনারা স্কিপ করে দিতে পারেন। তো দেখুন চিলি ফ্লেক্সটা আমার সম্পূর্ণ দেওয়া হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে এখন আমি বেশ কিছুটা পরিমাণ উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো। আর গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু ধনিয়া গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু সুন্দর কালারফুল হওয়ার জন্য হলুদের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখুন একটা বড় সাইজের শশাকে এইভাবে একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি, এটাও কিন্তু ওই ছাতুর মধ্যে দিয়ে দিলাম। একবার হলেও এই স্বাস্থ্যকর টিফিন রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে যেমন সুস্বাদু আর দারুণ স্বাস্থ্যকর। আর একটা বড় সাইজের গাজরকে একদম গ্রেটারের সাহায্যে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম। আর একটু যেহেতু আমি চটপটা বানাবো টিফিনটা, যাতে বাচ্চারা একদম চেটেপুটে খায়, তার জন্য দিয়ে দিলাম 1 চামচ টমেটোর সস। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন এখানে যেহেতু আমি শশাটা দিয়েছি, শশা থেকে কিন্তু একটু জল বেরোবে, বিট লবণটা যেহেতু দেওয়া আছে তার জন্য প্রথমে আগে শুকনো অবস্থাতে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তারপর প্রয়োজন মতো খুব সামান্য অল্প 2 থেকে 3 চামচ আমি একটু জল দেব। তো আগে প্রথমে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিলাম। তো এখনই দেখুন একদম একটু ভিজে ভিজে হয়ে গিয়েছে। এবার একটা কাপে করে হাফ কাপ মতো জল নিয়েছি, সামান্য 2 থেকে 3 চামচ কিন্তু একটু জল দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। তো একবার হলো ছোলার ছাতু দিয়ে এরকম টিফিন রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আর ছোলার ছাতু খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। আর যেহেতু এখন শীতকাল চলছে, তো বাচ্চাদেরকে এইভাবে যদি টিফিন বানিয়ে দেন, টিফিন বক্স কিন্তু একেবারে খালি হয়ে যাবে। সমস্ত কিছুই কিন্তু দারুণ স্বাস্থ্যকর। আপনারা একবার হলেও ট্রাই করার চেষ্টা করবেন। তো এখানে দেখুন খুব ভালো করে ঠেসে ঠেসে আমি ছাতু পুরটা রেডি করে নিয়েছি। আর দেখুন একদম শুকনো শুকনো করে কিন্তু পুরটা মেখে নিতে হবে। এবার এই পুরটাকে এখন একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি।
আর এটা দেখুন একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। আর এখানে দেখুন একটা বড় পাত্র নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে ময়দা। চাইলে আপনারা একটু ময়দার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু লবণ। আর লবণটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি চিনি। চিনিটা একটু দিবেন বন্ধুরা, তাহলে খেতে ভালো লাগবে। আর এখানে দেখুন ময়মের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো রিফাইন অয়েল। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে, কোনো রকম সস কিছুরই প্রয়োজন হবে না, শুধু মুখেই কিন্তু এই টিফিন রেসিপিগুলো খাওয়া হয়ে যাবে। এবারে হাতের সাহায্যে শুকনো অবস্থাতে খুব ভালো করে এইভাবে মেখে নিচ্ছি। তো ময়ামটা দেওয়ার পর এভাবে ভালো করে আগে প্রথমে মাখিয়ে নেবেন, প্রথমেই জল দিতে যাবেন না। তো এখন দেখুন শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা বাটিতে দেখুন কুসুম গরম জল নিয়েছি। আর আমি সবসময় ময়দাটা কুসুম গরম জল দিয়েই মাখি, তাহলে ময়দার মধ্যে যে একটা টান ভাব থাকে সেটা থাকে না। যে কোনো পরোটা বানান বা যে কোনো নাস্তা বানান, টিফিন বানান, যাই বানান না কেন, আপনারা যদি একটু গরম জল দিয়ে মাখেন তাহলে দেখবেন একদম তুলোর মতো নরম হয়। এটা কিন্তু একটা ট্রিক্স আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বেশি গরম জল, কুসুম গরম জল দিয়ে আমি ময়দার ডোটা অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। যেহেতু ময়দার পরিমাণটা খুবই অল্প, তো একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এখন দেখুন খুব ভালো করে ঠেসে ঠেসে আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখুন ময়দাটা মোটামুটি আমার সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। একটা নরম ডো আমি বানিয়ে নিয়েছি। এবারে এই ডোটাকে একটু রেস্টে রাখতে হবে বন্ধুরা। আর আমি এখন দেখুন ওপর থেকে একটুখানি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, দিয়ে ওই ডোটার গায়ে এইভাবে একটু বুলিয়ে নিলাম, তাহলে দেখবেন টিফিন রেসিপিগুলো আরও নরম হবে। এবারে সব কিছু যখন দেওয়া হয়ে গিয়েছে, এটাকে আমি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। এটা রেস্টে থাক একটা সাইডে, তারপরে ফিরে আসছি। তো এখন দেখুন 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, আর ডোটা দেখুন আরও কিন্তু নরম হয়ে গিয়েছে। আর এমনিতেই আমি যেহেতু কুসুম গরম জল দিয়ে মেখেছি, ময়দা এমনিতেই নরম হয়েছে, তারপরও দেখুন হাতে করে ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এখন দেখুন মোটামুটি মাখানোটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই ময়দার ডোটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন দুটো বড় বড় লেচি আমি কেটে নিয়েছি। তো দেখুন একদম বড় বড় সাইজের দুটো লেচি আমি কেটে নিয়েছি। আর এই লেচিগুলোকে যখন আমরা পরোটা বা রুটি করি, ঠিক সেইভাবে যেমন আমি পাক দিয়ে দিই, আমিও ঠিক সেইভাবে কিন্তু পাক দিয়ে দিচ্ছি, একদম সুন্দর করে পাক দিয়ে দিচ্ছি।
আর দুটো লেচি দেখুন এখন আমার সুন্দরভাবে পাকানো হয়ে যাচ্ছে, কারণ আমি যে টিফিন রেসিপিটা বানাতে চলেছি তার জন্য কিন্তু ঠিক একই রকমভাবে এইভাবে পাক দিয়ে দিতে হবে। আর এখানে একটা বেলুন চাকির মধ্যে প্রথমে একটা লেচি নিয়ে নিয়েছি আর উপর থেকে এইভাবে একটু ময়দার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। ময়দার গুঁড়ো ছিটিয়ে দিয়ে একেবারে সুন্দর করে বেলে নেব একটা রুটি। তো একটু পাতলাও হবে না আর একটু মোটাও হবে না, ঠিক মিডিয়ামভাবে আমাদেরকে কিন্তু এই রুটিটা প্রথমে বেলে নিতে হবে। তো দেখুন আপনারা আমার হাতের দিকে লক্ষ্য রাখুন, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে এই রুটিটা বেলে নিতে হবে। আর একটু লক্ষ্য রাখবেন যেন অসমান না হয়, রুটিটা যেন গোল হয়, সেটার দিকে লক্ষ্য রাখবেন। তো কতদিন আমার একটু শরীর অসুস্থ ছিল, তার জন্য ভয়েস দিতে খুব প্রবলেম হয়েছিল। তো আমার নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুরা আমার পাশে রীতিমতো থেকেছেন। আপনাদেরকে আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা, এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। তো এখানে দেখুন একটা রুটি সুন্দর করে আমার বেলা হয়ে গিয়েছে, খুব বেশি মোটাও বেলিনি আর খুব বেশি পাতলাও বেলিনি। এবারে এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সেম একই রকমভাবে আমি আবারও একটা নিচি বেলে নিচ্ছি, ঠিক যেভাবে প্রথমটা আমি বেলে নিলাম। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি দুবার ধরেই বেলে দেখিয়ে দিলাম। তো ভিডিওর কোনো অংশ স্কিপ করবেন না, তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম। আর এই টিফিন রেসিপিটা বানানো খুবই সোজা, আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি এই রেসিপিটা তৈরি করছি। আপনারা প্লিজ পুরোটা দেখুন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে কেমন হয়েছিল। তো এইভাবে দেখুন সেম দুটো রুটি আমার বেলা হয়ে গিয়েছে। এবারে এই যে একটা প্রথমে রুটিটা নিয়েছিলাম, সেই রুটিটার মধ্যে এবারে আমি এই যে ছাতুর পুরটা রেডি করে রেখেছিলাম, এবারে এই ছাতুর পুরটা সম্পূর্ণটাই ওই রুটির ওপরে এইভাবে কিন্তু চেপে চেপে লাগিয়ে দেব। বানানো একেবারেই সোজা, আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা চটজলদি এই হেলদি রেসিপিটা বানিয়েও নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু যে ছাতুর পুরটা ছিল আমি কিন্তু মাঝ বরাবর এভাবে হাতের সাহায্যে চেপে চেপে লাগিয়ে দিয়েছি। তো সাইডের অংশটা আমি কিন্তু ফাঁকা রেখেছি, ওখানে কিন্তু আমি পুরটা দেইনি। এর কারণ আমি আপনাদেরকে বলে দেব। তো মাঝখানে এইভাবে পুরটাকে দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে একেবারে সমান করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আর সাইডের যে অংশগুলো ওটা আমি কিন্তু ফাঁকা রেখেছি। এখন দেখুন আমার পুরটা দেয়া মোটামুটি কমপ্লিট হয়েছে। এবারে একটুখানি আমি চিজ নিয়ে নিয়েছিলাম, যেহেতু ছোটো বাচ্চারা খাবে, একটু চিজ দিলে কিন্তু খেতে ভালো লাগে, তার জন্যই চিজটাকে দিয়ে এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে কিন্তু আমি এর ওপর দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের থাকলে বাড়িতে দেবেন আর না থাকলে দেবেন না, তবে চিজটা দিলে খেতে ভালো লাগবে, তার জন্যেই আমি দিয়েছি। কিন্তু বাচ্চারা কিন্তু একদম চিজ খেতে খুব পছন্দ করে, ঠিক সেই কারণেই দিলাম। তো এখানে দেখুন সম্পূর্ণ চিজটা আমি এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিয়েছি।
সম্পূর্ণ চিজটা দেখুন আমার দেওয়া হয়ে গিয়েছে। আর চিজটা একটু ফ্রিজ থেকে বাইরে কিছুক্ষণ রয়ে গিয়েছিল বলে দেখুন একটু নরমও হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই। তো সম্পূর্ণ চিজটা দেখুন এখন আমার দেয়া হয়ে গিয়েছে। এবারে আমি যে আরেকটা রুটি বেলে রেখেছিলাম সেটা এর ওপর দেব। তো তার আগে আমি একটা বাটিতে একটু জল নিয়ে আঙুলের সাহায্যে এই ধারে একটু লাগিয়ে দিচ্ছি, কেন জানেন বন্ধুরা, এটা একটা আঠার কাজ করবে। আমি যে ওপর থেকে আরেকটা রুটি দেব তখন কিন্তু এটা আঠার কাজ করবে। ঠিক সেই কারণেই সামান্য একটু জল নিয়ে সম্পূর্ণ রুটির চারধারে এভাবে বুলিয়ে দিয়েছিলাম। তার জন্যেই আমি প্রথমেই বলেছিলাম যে আমি কিন্তু সাইডের অংশটা ফাঁকা রাখছি, কারণটা হচ্ছে এইটাই যে আমি ওপর থেকে আবার যে একটা রুটি বেলে রেখেছিলাম ওটা কিন্তু এভাবে উপর থেকে দিয়ে এবারে ধারে এইভাবে একটু সমান করে বসিয়ে নিচ্ছি। আর বসানোর পর এভাবে চেপে চেপে কিন্তু মুখটা সিল করে দেব, তাহলে দেখবেন পুরটা একদম বাইরে বেরিয়ে যাবে না। দেখুন এভাবে আঙুল দিয়ে দিয়ে কিন্তু চেপে দিচ্ছি, দিলে মুখটা একদম সিল হয়ে যাবে, লক হয়ে যাবে, তখন পুরটা কিন্তু বাইরে একদম বেরোবে না। দেখুন সম্পূর্ণটাই কিন্তু এইভাবে আমি মুখটা সিল করে দিয়েছি। দারুণ লাগবে বন্ধুরা খেতে, একবার হলেও ট্রাই করবেন আর আপনাদের বাড়ির ছোট বাচ্চাদেরকে পরিবেশন করে দেবেন। তো এখানে দেখুন সম্পূর্ণটাই যখন আমার রেডি হয়ে গিয়েছে, এবারে আমি আস্তে আস্তে করে বেলুন চাকি থেকে দেখুন তুলে নিলাম। দেখুন টিফিন রেসিপিটা কতটা সুন্দর দেখতে হয়েছে। এটাকে একটা প্লেটের উপর রাখলাম। এবারে আমি গ্যাসের উপর একটা ননস্টিক কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা এখন গরম হোক, ততক্ষণ আমি এখানে একটা ঝাঁঝরি নিয়েছি। দেখুন সেই ঝাঁঝরির মধ্যে একটু রিফাইন অয়েল ব্রাশ করে নিচ্ছি। রিফাইন অয়েলটা খুব ভালো করে ঝাঁঝরির গায়ে এভাবে বুলিয়ে দেবেন। তো এখন দেখুন মোটামুটি তেলটা আমার বোলানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে আমি যে টিফিন রেসিপিটা বানিয়ে রেখেছিলাম, এবার সেই টিফিন রেসিপিটা এর মধ্যে আমি ঝাঁঝরির মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে এখনই। এখন এবার দেখুন গ্যাসের জলটা যে বসিয়েছিলাম সেটা এখন ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি ঝাঁঝরিটা বসিয়ে দিলাম ওই কড়াইয়ের ওপর, আর এভাবে ওপর থেকে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট কিন্তু এটা স্টিম করে নেব। 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা কত সুন্দর কিন্তু হয়ে গিয়েছে। দেখুন হাতে একটুও লেগে যাচ্ছে না, জড়িয়েও যাচ্ছে না। এবারে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তো এখন দেখুন এটাকে নামিয়ে নিয়েছি, নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল।
এবারে যে টিফিন রেসিপিটা আমি বানিয়েছিলাম সেটাকে এবারে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু ফ্রাই করে নেব, তাহলে এই টিফিন রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। তো দেখুন এইভাবে দেওয়ার পর আমি অপর এক সাইডটাও উল্টে দিচ্ছি, আর উল্টে পাল্টে একটু হালকা হালকা লাল লাল করে আমি ভেজে নেব। তো এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা যদি চান তাহলে এটা ভাজতে পারেন অথবা এরকম স্টিম করেও কিন্তু খেতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। আর ওপর থেকে দেখুন একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। আর উল্টে পাল্টে এটাকে দেখুন ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দেখুন সুন্দর করে আমি ভেজে নিলাম, একেবারে ভেতরটা পুড়ে ঠাসা। একবার হলো এইভাবে বানাবেন, বানিয়ে বাড়ির বাচ্চাদেরকে পরিবেশন করবেন। তো এখন দেখুন উল্টে পাল্টে আমি দুটো সাইডই সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজার পর দেখুন এই প্লেটের মধ্যে সার্ভ করেছি, দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। এবারে একটা ছুরির সাহায্যে আমি এটা সুন্দর করে শেপ দিয়ে কেটে দিচ্ছি, আর আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিতে পারেন। তো আমি এখানে কিন্তু একটু তিন কোনা আকারেই শেপটা দিয়ে দিচ্ছি। তো কার কার আমার এই ইউনিক রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আশা করছি আমার নতুন এবং পুরাতন বন্ধু সকলেই আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও এইভাবেই নিত্য নতুন পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে দেখবেন সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন একটা আমি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে খেতে, একদম পুরে ঠাসা। একবার আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই।